মূল্যায়ন পাইতেছি না, হেল্প পাইতেছি না, কোনো কাগজপত্র তারা দিচ্ছে না। এক পর্যায়ে আমি 2023 সালে 26/10 আমি হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে একটা রিট করি যে রিটের প্রেক্ষিতে যদি এটা টাকা দেওয়া হয় তাহলে ওনারা হয়তো বা একটা ভালো রেজাল্ট আসবে। রিটের কাগজটা নিয়ে আমি যখন ডিসি স্যারের সাথে দেখা করলাম যে স্যার আমি তো বাধ্য হই, আজকে কোথাও কোনো প্রতিকার পাচ্ছি না, আমার স্কুলের টাকা ওনারা তুলে নিয়ে যাচ্ছে, আমার এগেনস্টে বিভিন্ন মিথ্যা মামলা রুজু করছে, এই জন্য আমি হাইকোর্টে রিট করে নিয়ে আসছি। এখন স্যার দেখেন আপনি কী করবেন, এখানে স্যার বাইন্ডিংস করে দেওয়া আছে, 60 দিনের মধ্যে আমার স্কুলে মামলা নিষ্পত্তি দিতে হবে। দেখানোর পরে উনি বলছে যে একবারে তো হয় না, আমি সময় নিচ্ছি দেখি। দুইটা হেয়ারিংয়ের পর 3 নম্বর হেয়ারিংয়ের সময় উনি আমার পক্ষে রায় দিল এবং বললো যে 15 দিনের মধ্যে টাকাটা ফেরত দেওয়ার জন্য। তো তারপরে দেখলাম এর 1 থেকে 1.5 মাস পরে আবার বিভিন্ন দুইটা তিনটা মিথ্যা মোকদ্দমা করছে আমাদের বিরুদ্ধে। একটা মোকদ্দমায় প্রথম 1 নম্বর আসামি হচ্ছে আমার প্রধান শিক্ষক সাহেব, দ্বিতীয় নম্বর হচ্ছে এসিলেন্ট স্যার, তৃতীয় নম্বর হচ্ছে থানা সাব রেজিস্ট্রার, চতুর্থ নম্বর হচ্ছে জেলা সাব রেজিস্ট্রার, পঞ্চম নম্বর হচ্ছে থানা শিক্ষা অফিসার, ষষ্ঠ হচ্ছে এই জেলা শিক্ষা অফিসার, পরে ডিপিও স্যার।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
11 জন টোটাল আসামি ওনারা দিচ্ছে। তো দেখলাম যে ওনাদের মতো ব্যক্তিদেরকে আসামি করে তারা যে ছেলে খেলা শুরু করেছে, এখন ওনাদের এগেনস্টে আমার একটা কেস ফাইল করা ছাড়া উপায় নেই, কারণ আমি একজন আইনের ছাত্র হিসেবে আমার এটা করতে হবে। পরবর্তীতে আমি এই গত কয়েকদিন আগে আমি একটা ফৌজদারি মামলা করি, যে অপরাধটা তারা করেছে 400 420 এটা প্রতারণা স্কুলের সাথে করেছে এবং সরকারের সাথে করেছে, এই জন্য তাদের বিরুদ্ধে আমি একটা মোকদ্দমা করি। মোকদ্দমা করার পরে তারা নড়ে চড়ে বসে যে যাতে স্কুলের টাকাটা না দিতে হয়। এখন একটাই রাস্তা খোলা আছে, এটা হচ্ছে যে আপনার স্কুলটাকে নষ্ট করে দেওয়া, বন্ধ করে দেওয়া। আশপাশের যত স্কুল কলেজ আছে, মানে পাশাপাশি আছে যেগুলো ছাত্ররা স্কুলে আসে, প্রত্যেকেই বাড়িতে বাড়িতে গিয়ে নিষেধ করতেছে যাতে এটা তারা না দিতে পারে, স্কুলে যাতে ছাত্ররা না আসতে পারে। এটা তাদের এখন মুখ্য উদ্দেশ্য। জিল্লুর রহমানগণ এবং আব্দুল হক দুজন সম্পর্কে আপনারা তথ্য নেবেন, তারা কি করছে এবং বর্তমানে কি করতেছে, রানিং কি করতেছে, এবং আমাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। এটা আবার মাননীয় মেয়র সাহেব এবং বাজার কমিটির যে সাবেক সভাপতি সাহেব তারা বৈশা এটা মিউচুয়াল করছে যাতে তোমরা যেহেতু মামলায় চলতেছে এটা নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না, কিন্তু তারা তারপরেও আমাদের প্রাণনাশের হুমকি সহ বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত আছে এখন এবং বিভিন্ন মামলাও করেছে আমাদের বিরুদ্ধে। এবং আমাদের তো আর জায়গা না, হাইকোর্ট পর্যন্ত ঘুরে আসছে, আর কোথায় যাবো আমরা? এখন আপনাদের মাধ্যমে সঠিক তথ্যটা আপনারা উপস্থাপন করেন। আমাদের যদি কোনো নেগলিজেন্স এখানে থাকে আমরা অকপটে স্বীকার করে নিয়ে আমরা বাধ্য আইনের কাছে সমর্পণ হইতে। কিন্তু এখানে এত ছাত্রছাত্রী থাকার পরেও যে স্কুলটা গত বছর উপজেলা বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টে উপজেলা চ্যাম্পিয়ন হয়ে জেলা পর্যায়ে যায়, এই স্কুলটা তো ছেলে খেলার স্কুল না। এবং স্কুলে যে শিক্ষক মন্ডলী যারা আছে তারা অত্যন্ত বিচক্ষণ। আমি চাই যে আসলে এই প্রতারক চক্রের হাত থেকে আপনারা এই স্কুলটাকে রক্ষা করবেন সঠিক প্রতিবেদন দিয়ে।